এই যে আমাদের আরেকটা মেশিন সেল হয়ে গেল, নাটোরে চলে যাচ্ছে। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভাই মেশিন নিলেন নাকি?
হ্যাঁ ভাই, বাদল ভাইয়ের কাছ থেকে নিলাম।
কোথায় থেকে ভাই? বাদল ভাইয়ের কাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ, গুলিস্তান, হ্যাঁ গুলিস্তান সিদ্দিক বাজার থেকে।
গুলিস্তান সিদ্দিক বাজার? গুলিস্তান সিদ্দিক বাজার থেকে। ও, ওই ভাইয়ারা কি চেক করে দিছে?
হ্যাঁ, চেক করে একবারে কুরিয়ার সার্ভিসে পাঠায় পৌঁছায় দিয়ে একবারে আমি চলে আসছি।
একবারে পৌঁছে দিছে না? মেশিন কি চেক করে সোডা খাওয়াইছে আপনাকে?
হ্যাঁ, সোয়াক ওটা খাওয়াইতে চাইছে, আমি রোজা ছিলাম সেজন্য খেতে পারি নাই।
ও, বানায় দেখাইছে নাকি?
হ্যাঁ, বানায় দেখাইছে।
হ্যাঁ বানায় দেখাইছে। আচ্ছা ঠিক আছে। কোথায় নিয়ে যাচ্ছেন এটা?
নাটোর।
নাটোরে না? এটা যাচ্ছে নাটোরে, রবিউল ইসলাম ভাই নিতেছে নাটোর। এটাও যাচ্ছে, গ্যাস সিলিন্ডারও যাচ্ছে নাটোর। ভাইয়েরা সকালে আসছিল, কুকিং দিয়ে দিলাম। আপনাদের কি সব সহযোগিতা করছে নাকি ফ্লেভার এবং মশলা দিয়া?
হ্যাঁ, সম্পূর্ণ সম্পূর্ণ সহযোগিতা করছে।
সম্পূর্ণ সহযোগিতা করছে। আচ্ছা ঠিক আছে ভাই, দোয়া করি ভালোভাবে ব্যবসা করেন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে ভাই। আপনি কি অন্যদেরকে রেফার করবেন আমার কাছ থেকে নিতে মেশিন?
হ্যাঁ ইনশাল্লাহ সবাইকে রেফার করবো।
সবাইকে রেফার করবেন, বলবেন আমার কাছ থেকে নেওয়ার জন্য নাকি?
হ্যাঁ, আপনার কাছ থেকে নেওয়ার, Shobuj ভাইয়ের কাছ থেকে নেওয়ার জন্য বলবো।
আচ্ছা, আমাদের ভাই ব্যবহার, আচার ব্যবহার কীরকম?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আর কত দিয়ে নিছেন মেশিন?
1 লাখ টাকা দিয়ে
1 লাখ টাকা দিয়ে মেশিন এবং গ্যাস সহ।
গ্যাস সহ।
এই যে ভাই ভাইয়া নিয়ে গেল। হ্যাঁ ভাই জি, মেশিন কত দিয়ে নিছেন ভাই?
মেশিন 75,000 টাকা।
75,000 টাকা দিয়ে না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। ঠিক আছে, আবার আসবেন ইনশাল্লাহ, দেখা হবে ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ।